সকালে উঠে শুনলাম এক মর্মান্তিক অবাক করা ঘটনা। আমার বন্ধু নাহিদের বাবা গত রাতে বসন্ত বিবিকে দেখে রোগে আক্রান্ত হয়ে পড়েছে। শুধু উনি না, গ্রামে আরো অনেক কয়েকজন রোগে আক্রান্ত হয়েছে। এভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে পুরো গ্রাম। বসন্ত বিবির ভয়ে অনেকে গ্রাম ছাড়তেও শুরু করলেন। নিজের বাপদাদাদের ভিটামাটি ছেড়ে চলে গেলেন অন্য গ্রামে, কেউ বা চলে গেলেন শহরে। এভাবে গ্রাম থেকে কমতে লাগলো মানুষ। রাত হোক বা দিন, কেউ মরলে এখন ভয়ে তাকে মাটি পর্যন্ত দিতে যায় না কেউ। এভাবে কি বাঁচা যায়? আমার পরিবার বাদে গ্রামের প্রত্যেকটা পরিবারের কেউ না কেউ মারা যাচ্ছে। শেষ হয়ে গেছে পুরো পরিবার। আমার পরিবারের কিছু না হলেও গ্রামের সবার এখন পরিস্থিতি এমনই খারাপ, তা আমি চিন্তা করলাম এর একটা ব্যবস্থা করতেই হবে, এতে আমার জীবন গেলে যাবে। কথাটা ভেবে একদিন সকালে বন্ধু নাহিদকে সাথে নিয়ে চলতে লাগলাম নদীর ওই পারে অন্য গ্রামে। সেখানে যেতে নাহিদকে সব ঘটনা খুলে বললাম। সব শুনে নাহিদ বেশ অবাক হলেন। আমি নাহিদকে নিয়ে অন্য গ্রামে গিয়ে সেই গ্রামের মানুষদের আমাদের গ্রামের বিষয়ে সব খুলে বললাম। ওদের জিজ্ঞাসা করলাম, আপনাদের খোঁজে কোনো হুজুর বা কবিরাজ আছে? আমার কথায় ওরা সবাই না বলে উত্তর দিলেন। কিন্তু আমি ছেড়ে দেবার পাত্র নই। আমি অনেক মানুষকে জিজ্ঞাসা করার পর এক লোকের কাছে একজন বড় হুজুরের সন্ধান পাই। আমি ওনার সন্ধান পাবার পর সাথে সাথে নাহিদকে নিয়ে চলে যাই সেই বড় হুজুরের কাছে। আমি ওনার কাছে যাবার পর আমাদের গ্রামের সাথে ঘটনা সব খুলে বলি তাকে। উনি সব শুনলেন। আমার কথা শুনে হুজুর বললেন, তোমাদের গ্রামে ভয়ঙ্কর এক অভিশাপের মুখ পড়েছে। আমি ওই বসন্ত বিবির ব্যাপারে অবগত আছি। আমি আমার সাথে থাকা জিনদের মধ্যে জেনেছি ওই বসন্ত বিবি বয়স্ক শক্তিশালী একটা জিন। কোনোভাবে কোনো কবিরাজের শক্তিতে পারবেন না ওনার সাথে। আমি ওর মুখোমুখি হতে পারবো না। তবে ওই বসন্ত বিবি গ্রাম থেকে তাড়ানোর একটা উপায় বলতে পারি। জানি না এতে কাজ হবে কিনা, তবে আমি আশা করি আল্লাহর রহমতে কাজ হবে। হুজুরের কথাই ওনাকে বললাম, তাহলে বলুন সেই উপায়টা বলুন, কি করতে হবে? আপনি কি যাবেন? আমার গ্রামে যাবেন? আমার কথার জবাবে হুজুর বললেন, না, আমি তোমাদের গ্রামে যাব না। নিশা, তুমি এই বসন্ত বিবিকে নৌকা করে গ্রামে নিয়ে আসছো। তুমি ওকে গ্রাম থেকে তাড়াবা। তুমি ছাড়া এই কাজ অন্য কাউকে দিয়ে হবে না। ওনার কথা আমি বললাম, তাহলে বলুন আমাকে কি করতে হবে, আমি তাই করব। আমার কথায় হুজুর একটা কাগজে আরবিতে কি কি জানি লিখেছে। লিখে সেটা মুড়িয়ে আমার হাতে দিয়ে বলল, শোনো, আজ মাগরিবে আজানের পর যখন চারদিকে অন্ধকার নেমে আসবে তখন তুমি এই কাগজটা সাথে নিয়ে চলে যাবা তোমার নদীর ঘাটের দিকে। তুমি সেখানে গেলে দেখবা খুব সুন্দর একটা নৌকা তোমার কাছে এসে থেমে যাবে। ওই নৌকাটা তোমার কাছে আসলে তুমি দেখবা সেখানে খুব সুন্দর একজন যুবক বসে আছে। তুমি সেই যুবককে একটা সালাম দিবা। এই যে কাগজটা, এটা কিন্তু একটা চিঠি। এই চিঠিটা ওকে দিয়ে আমার নাম বলবা, বলবা আমি দিয়েছি। আমার কথায় বললে ও চিঠিটা নিয়ে চলে যাবে। মনে রেখো, ও কিন্তু মানুষ না, ও একটা জিন। হুজুরের কথা মনের মধ্যে একটু একটু ভয় করছে, কিন্তু কি করব, আমাকে তো ভয় পেলে চলবে না। একটু ভয় ভয়ে বললাম, ওই জিনটা চিঠিটা নিয়ে কোথায় যাবে? আমার কথার জবাবে হুজুর বললেন, জিনের বাদশাদের কাছে। জিনের বাদশার সাথে আমার ভালো বন্ধুত্ব আছে।
আমার বলতে আমার বাবার সাথে ওনার ভালো বন্ধুত্ব ছিল, সেই সুবিধাতে আমার সাথেও ভালো বন্ধুত্ব। জিনের বাদশা আমার চিঠি পেলে নিশ্চয় ভালো কিছু পদক্ষেপ নেবে। কোনো মানুষ তো ওই বসন্ত বিবিকে গ্রাম থেকে তাড়াতে পারবে না, তাই সরাসরি জিনের বাদশাকে দিয়েই বসন্ত বিবিকে আদেশ করব, তুমি নদীর ঘাটে ওই জিনটাকে চিঠিটা দিয়ে তাড়াতাড়ি গ্রামে আসবা আর একটা কাজ করবা। কি কাজ সেটা আমি তোমাকে বলে দিচ্ছি। হুজুর কি কাজ করতে বলছেন সেটা জানতে হলে অবশ্যই অভিশপ্ত গ্রাম শেষ পর্বের শেষ পর্যন্ত শোনা যাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো সামনে এগোনো যাক, চলেন। আমি ও নাহিদ হুজুরের দেওয়া চিঠিটা নিয়ে বাড়িতে চলে আসি। বাড়িতে আসতে আসতে প্রায় বিকেল হয়ে যায়। বাড়িতে এসে নাহিদকে বললাম, নাহিদ, সন্ধ্যা হবার আগে গ্রামের সবাইকে এক জায়গায় করব। একটা বাচ্চাও যেন বাদ না থাকে, সবাই যেন এক জায়গায় থাকে, আর দুটো কালো খাসি ম্যানেজ করে রাখ। আমার কথা নাহিদ তাই করলেন। এভাবে কিছুক্ষণ পর সন্ধ্যা নেমে আসলো। সন্ধ্যা নেমে আসতেই আমি হুজুরের দেওয়া চিঠিটা নিয়ে চলে গেলাম নদীর পাড়ে। সেখানে গিয়ে অপেক্ষা করতে লাগলাম। অপেক্ষা করার পর চারদিকে যখন সন্ধ্যা নেমে আসলো, তখন আমি দেখলাম খুব সুন্দর একটা নৌকা আমার দিকে এগিয়ে আসছে, আর সেখানে খুব সুন্দর একটা যুবক বসে আছে। উনি নৌকা নিয়ে আমার কাছে আসায় আমি ওনাকে সালাম দিয়ে হুজুরের দেওয়া চিঠিটা ওনাকে দিলাম। আমার সালামের উত্তর নিয়ে উনি চিঠিটা হাতে নিলেন। তারপরে হুজুরের কথা মতো হুজুরের নাম বললাম, দিয়ে আমি আবার ওইখান থেকে চলে আসলাম। উনিও আবার যেদিক থেকে আসলেন সেদিকে চলে যেতে লাগলেন। উনি নৌকা নিয়ে চলে যাবার পর আমি এক দৌড়ে সেখান থেকে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর নাহিদকে ডাক দিয়ে বললাম, নাহিদ, সবাইকে ডাকছিস তো? আমার কথার জবাবে নাহিদ বলল, হ্যাঁ হ্যাঁ, সবাইকে ডেকে এক জায়গায় করেছি, সবাই একসাথে আছে, আর দুটো কালো রঙের খাসিও এনে রেখেছি। নাহিদের কথা গ্রামে যারা একসাথে হয়েছিল সবাই নিয়ে একটা রুমে ঢুকলাম। কারণ হুজুর বলছিল সেই চিঠি জিনের বাদশাদের হাতে যাওয়ার পর জিনের বাদশা বসন্ত বিবিকে আদেশ করবেন সে গ্রাম ছেড়ে চলে যাওয়ার, আর বসন্ত বিবি জিন বাদশাদের কথা অমান্য করতে পারবে না, বাদশার কথা ওনাকে মানতেই হবে। বসন্ত বিবি গ্রাম ছেড়ে যাওয়ার আগে চাইবে সবাইকে রোগে আক্রান্ত করতে, তাই আগে থেকেই সবাইকে একসাথে করে একটা রুমে ঢুকিয়ে রেখেছি, দরজা জানালা সব বন্ধ রেখে আমরা সবাই রুমে বসে। আমি জানি বসন্ত বিবি এখানে আসবে। আর কিছুক্ষণ পর তাই হলো। চারদিকে হঠাৎ প্রচন্ড ঝড় শুরু হলো, আর বাহিরে থেকে প্রচন্ড শব্দ গর্জন করতে লাগলো। বাহির থেকে বসন্ত বিবি ভয়ঙ্কর কণ্ঠে বলতে লাগলো, আয় বাহিরে আয়, কেউ বাঁচবি না, সবাইকে আমি রোগে আক্রান্ত করেই ছাড়বো। বসন্ত বিবির এমন একটা হুঙ্কার শুনে সবাই ভয় পেতে লাগলো। বসন্ত বিবির এমন কথায় সবাই একে অপরকে জড়িয়ে ধরে বসে রইল। এদিকে মনে হচ্ছে ঝড়ে সেই ঘরটা তছনছ হয়ে যাবে। এমন অবস্থা দেখে হুজুরের কথা মতো জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ডিসিশনটা নিলাম।
সবাইকে ঘরে রেখে আমি একা বেরিয়ে আসলাম বাহিরে। আমার বাহিরে দেখে বসন্ত বিবি রেগে বলতে লাগলো, সবাইকে বের কর, কাউকে ছাড়বো না, সবাইকে মারবো, আমি প্রতিশোধ নেবই। বসন্ত বিবির কথায় ওনাকে বললাম, অনেক হয়েছে, এবার থামুন। গ্রামের বেশিরভাগ মানুষকে আপনি মেরে ফেলেছেন, অনেকে গ্রাম ছেড়ে চলে গেছে। আমাদের গ্রামকে এভাবে শেষ করে দিয়েন না। আমরা সবাই আপনার কাছে অনুরোধ করছি। আমরা আপনার আদরের নাতি দুজনকে মেরে অন্যায় করেছি, এর জন্য সবাই মাপ চাইছি। আপনি অনেককে মেরে ফেলেছেন। আপনি যদি আপনার জিনের বাদশার কথা অবাধ্য হয়ে সবাইকে মেরে ফেলেন তাহলে ফেলেন। আপনি না বলেন আমি আপনার দুইবার উপকার করেছি, আমি সেই উপকারের বিনিময়ে সবার হয়ে মাপ চাচ্ছি। আপনার জন্য নদীর ঘাটে দুটো কালো খাসি রাখা হয়েছে, আপনি ওই খাসি দুটো বিনিময়ে সবাইকে মাফ করে এই গ্রাম থেকে চলে যান। আর যদি তা না করেন তাহলে আগে আমাকে মেরে ফেলুন, তারপর সবাইকে মারতে যান। আমার কথায় বসন্ত বিবি আমার উপরে রেগে তাকিয়ে প্রচণ্ড এক চিৎকার দিয়ে বাতাসের সাথে মিলিয়ে গেলেন। বসন্ত বিবি সেখান থেকে চলে যাবার পর আমি বুঝতে পারলাম আল্লাহর রহমতে বসন্ত বিবি বুঝতে পারছেন উনি চলে গেছেন নদীর ঘাটে। উনি চলে যাবার পর আমি এক দৌড়ে চলে গেলাম নদীর ঘাটে। সেখানে গিয়ে দেখলাম একটা নৌকায় বসন্ত বিবি বসে আছে। সে আর ভয়ঙ্কর রূপ নেই, আগের মতো সুন্দর রূপে আছে। ওর পাশেই সেই খাসি ছাগল দুটো। আমি ওখানে গিয়ে বুঝতে পারলাম বসন্ত বিবি আমাদের মাফ করেছে, উনি গ্রাম ছেড়ে চলে যাবে। উনি নৌকায় বসে থাকায় আমি আর দেরি না করে সেই নৌকায় উঠে বসলাম। নৌকায় বসে নৌকা নিয়ে চলতে লাগলাম ওই পারের দিকে। আমি যখন নৌকা করে যাচ্ছি তখন বসন্ত বিবি আমাকে বলল, একটা কথা কি জানো নিশাত, কেউ জিনেদের উপকার করলে জিনেরা তার প্রতিদান দেয়। জিন হোক বা মানুষ, বিপদে মানুষের উপকার করতে হয়, সেই উপকারটা ভবিষ্যতে কাজে লাগে। তাছাড়া উপকার করলে সৃষ্টিকর্তাও খুশি হন। তুমি আমার উপকার করেছ, তাই আমি অনেক কষ্ট নিজেকে কন্ট্রোল করে এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি। তাছাড়া আমাদের বাদশাহ আদেশ করেছে আমি আর এই গ্রামে আসবো না। তবে হ্যাঁ, তোমরা যে ভুতুরে বাড়ি নামে বাড়িটাকে চেনো, সেই বাড়িটা কেউ ভেঙে ফেলো না, কারণ ওই বাড়ি নিয়ে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার। নিশাত, তুমি ও তোমার বন্ধু যদি ওই ভুতুরে বাড়িতে না যেতে তাহলে ব্যাপারটা এতদূর এগোতে পারতো না। গ্রামের অনেককে রোগে আক্রান্ত হয়ে মরতেও হতো না। একটা কথা মনে রাখবে, আল্লাহ তাআলা তোমাদের মানুষদের আগে জিন জাতি সৃষ্টি করেছে, তাই জিনকে মানো। এটা বিশ্বাস করো, জিন পরীর অস্তিত্ব কখনো পুরো বাড়ি, কবরস্থান, শ্মশানঘাট, পুরো কোনো পুকুরে, এগুলো নিয়ে হাসি তামাশা করো না। ওগুলো অনেক জিনের বসবাস করে। আমি চলে যাচ্ছি, আবার চলে যাব গভীর সমুদ্রের মাঝে। আমি এতটা ভয়ঙ্কর ছিলাম না, আমাকে বাধ্য করা হয়েছে ভয়ঙ্কর হতে। আমার জীবনে অনেক ইতিহাস আছে, আমি যদি কখনো তোমার সাথে আবার দেখা হয় সেদিন সব খুলে বলবো। তো প্রিয় বন্ধুরা, কেমন লেগেছে এই গল্পটা? অবশ্যই কিন্তু ভালো লেগেছে। এই যে বসন্ত বিবি তার জীবনের ইতিহাস বলবে। যদি এই ইতিহাসের গল্প আপনারা শুনতে চান, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। অভিশপ্ত গ্রাম সিজন 1 এখানেই শেষ করলাম। গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে আরও কোনো নতুন গল্প নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।